কত সুন্দর এই পৃথিবী দেখে মন ভরে না, কত সুন্দর এই পৃথিবী দেখে মন ভরে না। মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা। মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা। সেই মদিনা দেখার লাগি, সেই মদিনা দেখার লাগি কান্দি বসে বসে। আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। কত সুন্দর এই পৃথিবী দেখে মন ভরে না। মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা। সেই মদিনা দেখার লাগি, সেই মদিনা দেখার লাগি কান্দি বসে বসে। আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। রহমতেরই ঝর্ণা দ্বারা আসে সে তা বিরজমান, প্রিয় নবীর বাণী সে তো জান্নাতেরই বাগান। প্রিয় নবীর বাণী সে তো জান্নাতেরই বাগান। রহমতেরই ঝর্ণা দ্বারা আসে সে তা বিরজমান, প্রিয় নবীর বাণী সে তো জান্নাতেরই বাগান। প্রিয় নবীর বাণী সে তো জান্নাতেরই বাগান। আবু বকর ফারুক উমর, আবু বকর ফারুক উমর আছে নবীর পাশে। আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। কত সুন্দর এই পৃথিবী দেখে মন ভরে না। মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা। সেই মদিনা দেখার লাগি, সেই মদিনা দেখার লাগি কান্দি বসে বসে। আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। নবী আমার জানের জান, নবী প্রাণের প্রাণ, নবী ছাড়া নাই সাহারা কোরআন হাদিসে প্রমাণ। নবী ছাড়া নাই সাহারা কোরআন হাদিসে প্রমাণ। নবী আমার জানের জান, নবী প্রাণের প্রাণ, নবী ছাড়া নাই সাহারা কোরআন হাদিসে প্রমাণ। নবী ছাড়া নাই সাহারা কোরআন হাদিসে প্রমাণ। জীবন ধন্য করো সবাই, জীবন ধন্য করো কামাল নবীকে ভালোবেসে।
আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। কত সুন্দর এই পৃথিবী দেখে মন ভরে না, মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা। সেই মদিনা দেখার লাগি, সেই মদিনা দেখার লাগি কান্দি বসে বসে। আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। জিলহজ মাসে হাজিরা যাই দলে দলে, যেতে আমি পারি না বাসি চুকের জলে, যেতে আমি পারি না বাসি চুকের জলে। জিলহজ মাসে হাজিরা যাই দলে দলে, যেতে আমি পারি না বাসি চুকের জলে, যেতে আমি পারি না বাসি চুকের জলে। কেমনে যাব সে তাই আমি, কেমনে যাব সে তাই আমি পাইনি খুঁজে দিশে। আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। কত সুন্দর এই পৃথিবী দেখে মন ভরে না, মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা। সেই মদিনা দেখার লাগি, সেই মদিনা দেখার লাগি কান্দি বসে বসে। আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।